মানুষ সহজে ভুলে যায় আমি ভুলতে পারি না এখন শিশু দেখে অশ্রু ভেজা চোখ মনে পড়ে সবুজ অরণ্য দেখে মনে পড়ে স্নেহের চোখ ভোরের শিলি দেখে শৈশবের স্মৃতি চোখে ভাসে মানুষের মতো আমি এত বেশি স্বাভাবিক নই আমার নিশ্চয় কিছু স্নেহ মায়া পিছুটান আছে শোক দুঃখ ভালোবাসা আমাকে এখন বাধ্য করে মতো এতটা নিষ্পৃহ আমি হতে পারি নেই মানুষ সহজে ভুলে যায় দেশ ভুলে যেতে পারে আমি এরকম ভুলতে পারি না শুধু মনে পড়ে জল দেখে মনে পড়ে মেঘ দেখে মনে পড়ে যায় আধারে হারাল যারা সেই সব হারানো মানুষ কোথাও পাবনা তারই বৈশাখে কি ব্যথিত শ্রাবণে মানুষ সহজে ভুলে আলোচনা করতে পারি না